নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি খুকুমণির রান্নাঘরে বেলে মাছের ঝাল রান্নার রেসিপি নিয়ে। দুর্দান্ত একটা রেসিপি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। চলো রেসিপিটা ফলো করো। মাছ কটাতে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ দিলাম। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেবো। মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো। মাছ কটা ভাজা হয়ে গেছে, কড়াই একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে কটা পোড়া পোড়া হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেবো। এর ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজের সাথে। পেঁয়াজ লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু আমি সর্ষে দিয়ে জিরে দিয়ে বেটে রেখেছি, এর ভেতরে দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য এর মধ্যে একটুখানি হালকা জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো একটু। এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো একটু ভালো করে। মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। মাছ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করবো, করে একটু পরিমাণ মতো জল দেবো একটু অল্প করে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে সুন্দর করে বেলে মাছের ঝাল। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং আমার পরবর্তী ভিডিও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবে, তোমরা কমেন্ট করে জানিও। Thank you.